একটা বাগান, সেই বাগানে যেয়ে বসবো সবাই একসাথে। কয়েকজন গেছে। শামিম, এ শামিম দৌড় দেব্বা। কয়জন তো ঘুমাইয়াই রইছে।
ক্যামেরা ক্যামেরা বন্ধ
হ্যাঁ, সবকিছু নামাও। এখন পেঁয়াজ রসুন কাট, পেঁয়াজ রসুন না মরিচ।
তুই কাজ শুনে নাকি? ফোন তো উঠা রাখছি, ফোন দে। ওর ফোন বলে কেউ ধরবা রাখছে না, একজন করে ট্রাই করবা।
কেউ দেয় না।
আরে দে ঘুম ঘুমটা ভাঙাই
লাস্টে চৌচল্লিশ না? হুম, দেখো
চুরানব্বইটা।
শামিম দৌড় দে, চানাচুর মাখাবা লাগছে।
ফোন তুলে কবি যে এই যা ই থায় না নেট, না কবি যে নেটও থায় না বিদ্যুৎও থায় না, জিনাটা লাগবো।
আম্মু কল দিবার কেন?
পুরে না কি বিয়ে চলছো সেই,
এ মা মরিচ দিও না মা, আমার এমনি পেট জ্বলে।
তুই তো খাবি না, মরিচ দিব কই তোর। মাঝে মাঝে ডিস্টার্ব করতে
বাড়ি রান্দা বাড়া লাগবে নিয়ে যাই বসে না,
এই গরমের ভিতরে আমার রান্নার কষা তোরা এখানে বসে থাকবি, এটা হয়?
আমি যা ঘুমাবো।
তুই ঘুমাবি ঘুমা, তো আমি বসে থাকি, আমার গরমের ভিতরে করে যাওয়ার মতো হয় না। সাউন্ড ছোটর। আচ্ছা এই দে, বল দে, নুন দে তো ভাই,
অফ করে
প্যাকেটটা ভাঙেন।
এটা গরুর গোস্ত দাও দিয়ে মাংস মাংস করতে।
ওই
হুম,
এটা কি
সাইকেল কটা বাদাম ছিলে দিত চানাচুরের ভিতর দিয়ে।
বাদাম যদি ভালো লাগে না,
ভালো না লাগলে তোর লস আমাকে, তোর তোর না।
লবণ বেশি গেছে,
লবণ বেশি গেছে, তাহলে চানাচুর একটা বেশি দাও।
ছোট ছোট
তো ছোটো ছোটোই তো ভালো। টমেটো, শসা, পেঁয়াজ ওইটা কাটা লাগবে, আর মুড়ি দিবেন না। আগে মাহাইছিলাম, খায় গেছে সুদা। জংলায় বসে খাওয়ার মজাটাই আলাদা। দে বাদাম খাই।
খাওয়া হইলে মা এনতে চলে যাও, আমি ঘুমাবো যাও।
ও মা, আমি পথ দেখাইলাম, আমার এই বিদায় হরিস।
এই পথ আমি জানি দুই হাজার সাতাশ সালের।
কনসেন দাম না।
চাক্কু দি ধান নেই, কেউ একখান চাক্কু আমার কিনে দিল না।
হুম হুম। এ ভাই কারেন্টের কি হয়েছে?
আপনার তো হলো বাঁশ দেওয়াইলেন ওর কাম।
হ্যালো, এ ওর নাম্বার বন্ধ কর, ওর নাম্বার বন্ধ কর। হ্যাঁ
এখন সরিষার তেল দাও।
সরষের তেল দাও, দে মামা আরো হাজার দেখ তিতে নি।
আমি খাবে
হুম
এবার ওই গ্লাসের মুখটা আটকাই রাখ, ওই গ্লাসে সেভেন আপ খাবো না, মাছি পড়বে না।
আর কত?
আমার হাতে দিয়ে আটকাবো না, লাগা মাহা
তুই মা হবো,
মা মা
জানা মুড়ি দিয়ে সেটটা মার।
আগে রে মা মা
তুই মাহা, আমি মাহাবো না, আমার আত্মা হান যাবি না।
ও মা, এরা কেমন?
তুই মাহা
আমি মাহাই তোকে জ্বালা শান্তি উদ্ধার।
ওরম দিলাম।
ওর অল্প কাটা দিলে হবি না তো,
এ লোক হয়েছে চার পাঁচজন, আগে কিছু হয়নি, ওর মাথায় ময়লা, হাতে ময়লা,
ওর আরো কত কিছু হবে না।
আমি শুইছিলাম না,
বোতলে ময়লা। আমরা শুনি
দুই হাত দে, একটু একটু কি দিস কিট্টা মানুষের মতো।
তোমার তো গামছা ভরা আছে তোরা।
ফেলাস কে
এত দূরিতে নিতে নিতে পারে না, ওই সার দেওয়া লাগবে না।
দেখছিস বাড়ি এগুলো তো আমারই লাগবো,
এটা পেট ভরে খাওয়া যায়, পেট ভরে খাওয়ার জিনিস না। আবার কোন দিনে কোন যা
তাও গোসল করিস না। এবার আর কটা চানাচুর দিদি
ওখানে মায়ের
কিরা
আমার উঠাইস না রে।
ওর নাম কি জানি, ও আমার কয় ফুফু।
কি এর ফুফু, ওর পাড়ায় মেরে লওয়া ফুফু কবি কে
না আমি তো চিনি না, আমি চিনি না, আমার কোনোদিন কথা কয় না রাস্তাঘাটে দেখলেও। তা শামীম একটু পাঠাই দেবেন ফুফু?
হয়েছে যা
আমি কই শামীম আমি পাঠাই দিব। শামীম ঢুকছে আমার ট্যাঙ্কি দুবার, ট্যাঙ্কির ভিতরে।
লবণ নেই।
লবণের অভাব নেই,
কম
আমি লবণ
বুঝলে?
কো দে
দে কত লাগবে দিয়ে
তারপর আমার হাও
স্বামী আউগিস না কে? আমি ভাই যারা খা ফুফু, গুছা গুছা আবার বাড়ি নিয়ে যেতে হবে, সংসার ধরে নিয়েছি আমি
এটা এটা ভিতরে তো ওই ঘুরে থয়ে দেয়
এটা আনছি কোন
বাড়িতে।
এই
ওই ঘুরে থয়ে দেয়
তো শকত বাই দিতে
কি দিব এটা?
ওটার ভিতরে থয়ে দেয়
তুই খা নে, ওখানে পরে আর উদয় যাবে না।
তারপরে যাবো
কারেন্ট আসলে আমার ডাক দেওয়া
কারেন্ট আসবি বলে আসা হলো না, বেটারা কারেন্ট আলা বেটারা কেবল দৌড়াইতেছে।
ইন কারেন্টের একটা কাগজ নিয়ে যা, কল দিয়ে গালা গেলে ওর মিনিট যা আছে গালা গেলে ওরে শেষ করবো। কি অভিনয়, কি অভিনয়,
বুঝছি স্যার না আর লাগবো না, এক গ্লাস ভরে গেছে।
এত খাবি কিডা?
ভিডিও মুখ।
সবজি খিচুড়ি রান্না রেডি। আম্মু আসো। কেমন আছে মা? খাও।
একের মজা হয়েছে আমার। ওয়াও, আলহামদুলিল্লাহ।